কোন যুদ্ধে সবথেকে বেশি মুসলমান নিহত হয়েছে? পৃথিবীতে কারা সবথেকে বেশি মুসলমান হত্যা করেছে? এই প্রশ্ন অনেকের কাছেই হয়তো বা অবান্তর, কারণ বর্তমান বিশ্বে মুসলমানদের জীবনের মূল্য সব থেকে কম। গাজায় ইসরায়েলি আগ্রাসনে কত হাজার মরল, ইয়েমেনে সৌদি হামলায় কত লক্ষ মুসলিম মারা গেল, সিরিয়ায় কত মিলিয়ন মরেছে, কি এসে যায়? দারিদ্রতা, অশিক্ষা, কুশিক্ষা, নির্বুদ্ধিতা আর আত্মকোন্দল আর পার্থিব জীবন সম্পর্কে চরম উদাসীনতার কারণে অনেক বেশি পিছিয়ে পড়েছেন মুসলমানরা। পশ্চিমা শক্তি বিশ্বব্যাপী মুসলমানদের নাম দিয়েছে টেরোরিস্ট। মুসলিমদের প্রতি পৃথিবীর অন্য মানুষদের যে ঘৃণা, তার নাম হচ্ছে ইসলামোফোবিয়া। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতিদিন পৃথিবীর কোথাও না কোথাও নির্মমভাবে মার খাচ্ছে মুসলমানরা। যুদ্ধ চলছে কোথাও নিজেদের মধ্যে অথবা অন্য কারো সাথে। মুসলমানদের মৃত্যুর সঠিক পরিসংখ্যান কেউ রাখে না। মুসলমান মরলে বেওয়ারিশ। মুসলমানদের মৃত্যুর হিসেব নিয়ে মুসলমানরাই উদাসীন। 57টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের 200 কোটিরও বেশি মুসলমান। পৃথিবীর মোট জনসংখ্যার 4 ভাগের 1 ভাগ মুসলমান। খ্রিস্টানদের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী হচ্ছে মুসলমান। অথচ পৃথিবী পরিচালনার পলিসি মেকিং এবং ডিসিশন মেকিংয়ে মুসলমানদের অংশগ্রহণ খুবই নগণ্য। পৃথিবীর ভবিষ্যৎ রাজনীতি, অর্থনীতি সহ সকল ধরনের নীতি নির্ধারণী সংস্থায় কতজন মুসলমান কাজ করে? পরিসংখ্যান দেখলে আঁতকে উঠবেন। জাতিসংঘ, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব বাণিজ্য সংস্থা, ইউরোপীয় union, NATO, G7, G20, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওপেক, আসিয়ান, ব্রিক্স, খবর নিলেই দেখবেন এই সকল প্রতিষ্ঠানে মুসলমান কর্মকর্তা নাই বললেই চলে। কিন্তু কেন নাই? এ সকল সংস্থার টয়লেট ক্লিনিং, বাবুর্চি, ড্রাইভার, দারোয়ানের বাহিরে উচ্চ পর্যায়ে মুসলমানদের সংখ্যা খুবই নগণ্য। এমনকি মুসলিম দেশ এবং মুসলমানদের জীবন মৃত্যুর ভাগ্য নির্ধারণ করে অন্যরা। গাজা যুদ্ধ কবে থামবে, কারা থামাবে, মুসলমানরা জানে না। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কি হবে সেটাও নির্ধারণ করে অন্যরা। 57টি মুসলিম দেশের সম্মিলিত জোট ওআইসি, অর্থাৎ ইসলামী সহযোগিতা সংস্থা, যার প্রধান কার্যালয় হচ্ছে সৌদি আরবের জেদ্দা শহরে, সেটিরও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা মুসলমানদের হাতে নাই। এর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় অন্যরা। কথা ছিল ওআইসি মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য এবং সহযোগিতা বৃদ্ধি করবে, মুসলমানদের অধিকার আর স্বার্থ রক্ষা করবে। কথা ছিল ওআইসি ফিলিস্তিন সহ মুসলিম উম্মার ন্যায্য দাবির পক্ষে আন্তর্জাতিক অঙ্গনে অবস্থান নেবে।
ইসলাম বিদ্বেষ এবং মুসলমানদের বিরুদ্ধে বৈষম্যের মোকাবেলা করবে। শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, সংস্কৃতি এবং অর্থনৈতিক উন্নয়নে সদস্য রাষ্ট্রগুলোকে সহযোগিতা করবে। এক কথায় ওআইসি হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তর আন্তঃসরকারি সংস্থা, যেটি কিনা জাতিসংঘের পরপরই মুসলিম বিশ্বের যৌথ স্বার্থ রক্ষায় কাজ করবে। সবকিছু ছিনতাই হয়ে গেছে, কিন্তু কেন? দর্শক, আজকের এই ভিডিওতে থাকবে মুসলমানদের মূল্যবান জীবন কিভাবে মূল্যহীন হয়ে উঠল।
Every Muslim is a terrorist. Muslim is evil.
মানব সভ্যতার ইতিহাসে কোন যুদ্ধে সবথেকে বেশি মানুষ নিহত হয়েছে? এর উত্তর অনেকেই জানেন। এর সরল উত্তর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 7 কোটি থেকে 8 কোটি মানুষ নিহত হয়। 7 থেকে 8 কোটি বলার কারণ হচ্ছে কোনো যুদ্ধেই মৃত্যুর সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না। রক্তক্ষয়ী সংঘর্ষের সময় কেউ কাগজ কলম নিয়ে মৃতের সংখ্যা লিখে রাখে না। যুদ্ধ কোনো আদমশুমারি নয়। যারা আন্দোলন সংগ্রামে মৃত্যুর সংখ্যা নিয়ে কুতর্ক করে তারা মতলববাজ। এবার আসা যাক কোন যুদ্ধে সব থেকে বেশি মুসলমান নিহত হয়েছে।
Army of occupation ransacked the country. The army started killing innocent and unarmed.
পৃথিবীর ইতিহাস, মানুষের ইতিহাস এবং ইসলামের ইতিহাসের পর্যালোচনা করে জানা যায়, এত অল্প সময়ে এবং একক যুদ্ধে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সব থেকে বেশি মুসলমান নিহত হয়েছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই নির্মম হত্যাকাণ্ড পরিচালনা করেছে মুসলমানরা। তারা হচ্ছে তৎকালীন পশ্চিম পাকিস্তানের সাচ্চা মুসলিম পাক সেনারা। পাক সেনাদের হাতে বাংলাদেশের 30 লক্ষ মুক্তিকামী মানুষ নিহত হয়েছে, যার অধিকাংশই ছিল মুসলমান। 3 লক্ষ মুসলিম নারীকে তারা যৌন নির্যাতন করেছে। এত অল্প সময়ে এবং একক যুদ্ধে বেশি মানুষ নিহত হয় বাংলাদেশে, যা ছিল তৎকালীন পূর্ব পাকিস্তান। এবং পাকিস্তানের হামলায় নিহতের সংখ্যার বিচারে মুসলমানদের হাতে এত মুসলমান নিধন আর কোনো কোনো যুদ্ধে বা কখনো সংঘটিত হয়নি। স্থানীয় রাজাকারদের সহযোগিতায় 3 লক্ষ নারীকে যৌন নির্যাতন করা পাকিস্তানি সৈন্যরা এখন পর্যন্ত নারীদের উপর সহিংসতা চালানোর জন্য বিশ্ব রেকর্ড গড়ে রেখেছে, যেই রেকর্ড এখন পর্যন্ত আর কেউ ভাঙতে পারেনি, যা ছিল পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এবং এই হত্যাকাণ্ডের ইন্ধন দিয়েছে তৎকালীন পূর্ব পাকিস্তানের jamaat islami র আল বদর এবং আল শামস রাজাকার বাহিনীর সদস্যরা, যে বাহিনীর নেতৃত্বে ছিল অধ্যাপক golam azam এবং তার সহযোগীরা।
এই 30 লক্ষ বাঙালি মুসলমান হত্যা নিয়ে বর্তমান সময়ে jamaat islami এবং তাদের সহযোগী সংগঠনগুলো বিতর্ক করার চেষ্টা করে। 30 লাখকে এখন তারা 3 লাখ বানানোর চেষ্টায় আছে। যদিও 3 লাখ, 30 লাখ অথবা 3 কোটি কোনোটিতেই তাদের কিচ্ছু যায় আসে না। 3000 হলেও কি কম? তারা কি সেই সকল মুক্তিকামী মানুষদের আর ফিরিয়ে দিতে পারবে? বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাস, নিজেদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্বাধিকার সংগ্রামের ইতিহাস বাংলাদেশের কোনো সুস্থ স্বাভাবিক মানুষ কি কখনো ভুলে যেতে পারবে? আবার নিহতের সংখ্যা যে 30 লাখ, এটিও শতভাগ প্রমাণ করা সহজ নয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে বাংলাদেশ সরকার, উইকিপিডিয়া এবং তৎকালীন মিডিয়া ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর ইতিহাস হচ্ছে 1971 সালের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশে 20 থেকে 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। আগেই বলেছি, যুদ্ধে নিহতদের মৃত্যুর সঠিক পরিসংখ্যান শতভাগ কখনোই নিশ্চিত করা যায় না। যুদ্ধ কোনো আদমশুমারি নয়, কিন্তু 30 লাখকে 3 লাখের বানানোর অপচেষ্টা জামাত শিবিরের অপরাধের গ্লানি হয়তো কিছুটা কমতে পারে, কিন্তু এতে ইতিহাস কখনো বদলানো যাবে না। বর্তমান প্রজন্মের জামাত শিবিরের সদস্যরা বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে আত্মগ্লানিতে ভুগে, প্রকাশ্যে নিজেদের রাজনৈতিক পরিচয় দিতে লজ্জা পায়। jamaat islami সূক্ষ্মভাবে ইসলাম এবং মুক্তিযুদ্ধকে সামনাসামনি দাঁড় করিয়ে দেয়। তখন ব্রেইন ওয়াশড এবং পথভ্রষ্ট একটি প্রজন্ম আবুল আলা মওদুদী এবং golam azam এর জামায়াত ইসলামীর ইসলামকে প্রকৃত ইসলাম মনে করে মুক্তিযুদ্ধকে প্রত্যাখ্যান করে। তারা জানে না জামায়াত ইসলামীর ইসলাম হচ্ছে সালাফি ইসলাম, ওহাবি ইসলাম, এটি উগ্রবাদী ইসলাম। এই ইসলামের সাথে শান্তিপূর্ণ ইসলামের সম্পর্ক খুবই কম।
মুক্তিযুদ্ধের ৯ মাসে আপনার ভূমিকাটা কি ছিল, এটা যদি একটু আমাদের ক্লিয়ার করেন।
জনগণের যদ্দূর সেবা করা সম্ভব হয়েছে করেছি।
দ্বিতীয় বৃহত্তর মুসলিম নিধন হয়েছে 1939 থেকে 1945-এর দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এই 6 বছরের যুদ্ধে উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য, সোভিয়েত মুসলিম অঞ্চল, ভারতীয় মুসলিম সৈন্যদের মধ্যে ব্যাপক প্রাণহানি হয়। ধারণা করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে 30 থেকে 40 লক্ষ মুসলমান প্রাণ হারিয়েছে। সংখ্যার দিক থেকে এর পরেই আছে 1914 থেকে 1918 সালের প্রথম বিশ্বযুদ্ধ। এই সময় অটোমান এম্পায়ার অর্থাৎ বর্তমান তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের সৈন্যরা প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পক্ষ হয়ে ব্রিটিশ এবং ফ্রান্স এলাইদের বিরুদ্ধে যুদ্ধ করে হেরে যায়।
সেই যুদ্ধে অটোমান সৈন্যদের সাথে সাথে সাধারণ মুসলমান সহ 25 লক্ষ মুসলমান নিহত হয়। প্রথম বিশ্বযুদ্ধে সব মিলিয়ে নিহত মুসলমানের সংখ্যা 20 থেকে 30 লাখ হতে পারে। 1924 সালে উসমানী খিলাফতের পতনের পর বিশ্বব্যাপী মুসলমানদের পতন শুরু হয়। সেই সময় ভারতসহ দক্ষিণ এশিয়ার মুসলমানেরা উসমানী খিলাফতের সমর্থক ছিল। সেই সময়ও জামায়াতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী ব্রিটিশ এম্পায়ার এবং সৌদি আরবের দালালি করতে যেয়ে তৎকালীন সময়ে খিলাফতের পুনঃপ্রতিষ্ঠার বিরোধিতা করেছিল। আসলেই এই মওদুদী সবসময় মুসলমানদের বৃহত্তর অংশের স্বার্থ বিরোধী ছিল। উসমানীয় খিলাফতের পতনের মধ্য দিয়ে বিশ্বব্যাপী সুন্নি মুসলমানরা দুর্বল হতে শুরু করে। অটোমান সাম্রাজ্যকে ধ্বংস করার মধ্য দিয়ে পশ্চিমা পরাশক্তি মুসলিম নিধন শুরু করে। সেই ধারাবাহিকতার অংশ হচ্ছে বর্তমানের গাজায় মুসলিম নিধন। ব্রিটিশরা শত শত বছর ধরে মুসলমানদের নিঃস্ব এবং দুর্বল করার জন্য সুকৌশলে মুসলমানদেরকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করেছে। তারা অটোমান সাম্রাজ্য ধ্বংস করার জন্য সৌদি আরবের আরেক দালাল আব্দুল ওয়াহাব নাজদির ওহাবি মতবাদকে মদদ দিয়েছিল। ব্রিটিশরা 1700 শতাব্দীতে সৌদি আরবের সৌদ পরিবারকে প্রতিষ্ঠা করে মুসলিম বিশ্বকে বিভক্ত করেছে। 1980 থেকে 1988 সালে ইরান ইরাক যুদ্ধে 10 লক্ষ মুসলমান নিহত হয়। তবে এই যুদ্ধটি ছিল তৎকালীন ইরানের ইমাম খোমেনির বিপ্লবী সরকারের যুদ্ধবাজ নীতি এবং সাদ্দাম হোসেনের আমেরিকা প্রীতি। কিন্তু মুসলিম নেতাদের রাষ্ট্র পরিচালনার ব্যর্থতার যেই 10 লক্ষ মুসলমানের অপমৃত্যু হলো, সেই মৃত্যুর দায় কে নেবে? কেউ নেবে না। অদক্ষ মুসলিম নেতারা মুসলমানদের সরলতা আর ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে তাদের সব অন্যায়, অত্যাচার, দুঃশাসনের ছাড়পত্র আদায় করে নেয়। 2011 সালে সিরিয়ার গৃহযুদ্ধে 5 লাখেরও বেশি মুসলমান নিহত হয়েছে এবং সেটা হয়েছে মুসলমানদের হাতে। 1954 থেকে 1962 সালের আলজেরিয়ায় স্বাধীনতা যুদ্ধে 5 লাখেরও বেশি মুসলমান নিহত হয়। 1979 থেকে 2021 পর্যন্ত আফগানিস্তানে 10 থেকে 20 লক্ষ মুসলমান নিহত হয়। এর অধিকাংশই নিহত হয়েছে আত্মকন্দলে, বাকিরা রাশিয়া এবং আমেরিকার সাথে যুদ্ধে। 2015 থেকে এখন পর্যন্ত সৌদি জোটের আক্রমণে ইয়েমেনে প্রায় 4 লাখ মুসলমান নিহত হয়েছে, যার 70% নারী এবং শিশু, যারা ছিল একান্তই অবলা এবং নিরপরাধ। সৌদি আরবের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে মুসলিম বিশ্ব প্রায় নীরব ছিল। পেট্রোডলার, হজের ব্যবসা, শ্রমবাজার, কেউ টু শব্দটিও করল না, এখনো করে না। কারণ when money talks, word is nothing.
The campaign is led by Saudi Arabia and backed by the West.
قتلونا، خربوا بيوتنا،
Well, this happened just a couple of hours ago, and now everyone seems to be moving off elsewhere. There's talk of another strike, mainly American-made F-15s and British-made Tornadoes and Typhoons, dropping bombs supplied by the US and the UK.
তবে ইতিহাসের সবথেকে করুণ এবং সবথেকে ভয়াবহ মুসলিম নিধন সংঘটিত হয় 1300 শতাব্দীতে আব্বাসীয় খিলাফতের আমলে ইরাকে মঙ্গলদের আক্রমণের মধ্য দিয়ে। 1258 সালের সেই একক আক্রমণে মুসলমানরা প্রতিরোধ গড়ে তোলার আগেই 8 থেকে 10 লক্ষ মুসলমান হত্যার শিকার হয়। যে সময় পৃথিবীর মোট জনসংখ্যা ছিল মাত্র 35 কোটি এবং সেই হত্যাকাণ্ডের পর পৃথিবীতে জনসংখ্যা কমে গিয়েছিল। 1220 থেকে 1260 পর্যন্ত 1 থেকে 1.5 কোটি মুসলমান নিহত হওয়ার বিষয়টি ইতিহাস নিশ্চিত করেছে। এ সময় হালাকু খানের নেতৃত্বে মঙ্গলদের ধারাবাহিক আক্রমণের মাধ্যমে এশিয়া সহ সমগ্র মুসলিম বিশ্বে কোটি মুসলমানকে হত্যা করা হয়। এর আগে কারবালার প্রান্তর হয়ে সিফফিন যুদ্ধ, সর্বশেষ ইরান ইরাক। ঐতিহাসিকদের মতে শিয়া সুন্নিদের মধ্যে ইসলামের শ্রেষ্ঠত্ব নিয়ে ধর্মযুদ্ধে 1 কোটিরও বেশি মুসলমান নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুসলিম নিধনের মহাপরিকল্পনা অনুযায়ী বিশ্বব্যাপী মুসলিম হত্যাযজ্ঞ চলছে, চলবে। কখনো নিজেরা নিজেদেরকে হত্যা করবে, কখনো অন্যরা যুদ্ধ লাগিয়ে দূর থেকে হত্যা দৃশ্য দেখবে। দক্ষিণ এশিয়া থেকে Africa, Tunisia, Lebanon, Jordan, Iraq, Iran, Syria, Libya, মিশর, ফিলিস্তিন, ইয়েমেন, আফগানিস্তান, পাকিস্তান এবং মায়ানমার। পৃথিবীর ধর্মযুদ্ধের ইতিহাস পর্যালোচনা করে দেখা যায় ইসলামের তুলনায় খ্রিস্টিয়ানিটি পুরাতন ধর্ম এবং জনসংখ্যার দিক থেকে তারা সংখ্যায় বেশি। তারপরও খ্রিস্টানদের তুলনায় মুসলমানদের মৃত্যুর সংখ্যা বেশি। তাহলে কে থামাবে এই মুসলিম নিধন? কিভাবে ভুল ভাঙবে, কিভাবে ঘুম ভাঙবে মুসলিম বিশ্বের? বিশ্লেষকরা বলছেন, যতদিন না মুসলিম বিশ্ব জ্ঞান, বিজ্ঞান, রাজনীতি, দর্শন, আধুনিক শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় পিছিয়ে থাকবে, ততদিন অসহায় করুণ মৃত্যুই হবে তাদের একমাত্র পরিণতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।